বেচবো না, কথা দিলাম, আমি কথা দিলাম বেচবো না, একটা টমেটো বেচবো না।
না ঠিক আছে তাহলে।
আমি সে লোক না। আমি কথা কিন্তু দুই রকম করে নিয়ে, তুমি যেটা কয়েছো সেইটাই আমি রাই।
আচ্ছা, আপনি যা যা চাইছেন তাই দিলাম।
আমার কাকা টাকা দিছে একজনে, আমি তাই নিলাম। আমি নিয়ে আমি গরিবগুলো যত লোক আছে আমি দিয়ে, মানে আমি গুলি দিয়ে আমি বেচবো না, আমি সবাই দিতে, যারা বিক্রি টিকে করে ওকে।
আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে চাচা কম রাখবেন না? সব নেব, সব। হ্যাঁ, কয় কয় কেজি আছে? হ্যাঁ, 60 কেজি মতো আছে। এত আছে? টোটাল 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 কয় টাকা নেবেন? হ্যাঁ,
আমার 6 টাকা দিতে বাবা, তোমার 7 টাকা 8 টাকা ভাই করে কিনা বাবা।
600 টাকা।
আমি মিথ্যে কথা কই না, তুমি মাল ফেলে দেবো, যদি একটা 19-20 থাকে আমি টাকা
কিন্তু আমি কিনলে কিন্তু আপনার একটা দায়িত্ব পালন করা লাগবে।
কি লাগবে বলো?
দায়িত্ব হচ্ছে আপনি হচ্ছে গরিব মানুষের এমনি দিয়ে দেবেন, পারবেন?
হ্যাঁ পারবো, তাও তো আমার স্কুলে লাগাতে হবে।
হাট এই যেখানে যেখানে যে নিতে চায় দিয়ে দেবেন।
আমি স্কুলে লাগাবো, স্কুলে একটা স্কুল লাগাই দিলে সলভ হয়ে গেলে বেশি ভালো হবে না?
তাও দেন, সমস্যা নাই।
তোমার স্কুলে যা গেল, আমি মাল বেচলাম না।
ওই বাসা কোন জায়গায় আপনার?
আমার বাড়ি ঘটে বন্ধ, আমার বাড়ি ঘটে বন্ধ, বাড়ি
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান আমি আচ্ছা, না 2 কেজি না, একটু সামঞ্জস্য করে দিন, একবারে একবারে দুইজনের সব দিয়ে দিয়েন না আবার।
2 কেজি 3 কেজি 5 কেজি দিয়ে হ্যাঁ এইরকম দিয়ে তাহলে দেখো সব কি তাই জানে, তাহলে আমি কোনো কথা
না, ওই মোটামুটি যাতে একটু সবারে ভাগযোগ করে দিয়েন আর কি।
আমি দিতে পারবো। আমি স্কুলে যারা বাচ্চাকে দিলে ভালো হয়,
তো এইটুক হচ্ছে আপনি হচ্ছে এইটুক হচ্ছে আপনি কষ্ট করবেন।
ওতে কোনো অসুবিধা আসছে না, ওতে আমার কোনো সমস্যা নেই।
ঠিক আছে তাহলে।
তুমি যদি কথা দাও, আমি এই বাজারে বুঝছো, এই টোটালে আমার নাম আছে নেতুকা, বলবেন কি নেতু কাকা কিটা, তোলা বাজারে আমার সকল আছে, তারা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এইটা আছে না নানু, ও আমার কাকা রাজার আছে না,
হ্যাঁ, না রাজা চিনি না, নান্নু নান্নু ভুইয়ার চিনি।
রাজা নান্টু আছে, রাজা ওই কলেজের প্রফেসর, ওনারা আমার কাকা এত সম্মান দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে কথা আছে, কথা আছে এই, আমি স্কুল যাওয়ার হস করে দিয়ে
আচ্ছা, তাহলে আপনি হচ্ছে আপনি একটু ওই যে মানে যারা একটু গরিব গরিব দেখে আপনার মতো আপনি দিয়ে না ঠিক আছে তাহলে।
আমি বেচবো না, আমি বেচবো না, কথা দিলাম, আমি কথা দিলাম বেচবো না, একটা টমেটো বেচবো না। আমি সে লোক, আমি কথা কিন্তু দুই রকম করে নিয়ে, তুমি যেটা কয়েছো সেইটাই আমি রাই।
আচ্ছা, আপনি যা যা চাইছেন তাই দিলাম।
আমার কাকা টাকা দিছে একজনে, আমি তাই নিলাম। আমি নিয়ে আমি গরিবগুলো যত লোক আছে আমি দিয়ে, মানে আমি গুল্লি দিয়ে আমি বেচবো না, আমি সবাই
আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে হচ্ছে আপনি আপনার মতো করে বিলাই দিয়েন, তাহলে থাকেন, আপনার একটু কষ্ট লাঘব করে দিলাম।
যারা গরিব সবাই দিতে। বাবা আমি কথা কি বললাম, আমি কথাটা বললাম একটাও আমি বিক্রি করবো না, কথা দিছি না, কথা ওইটা রাইট।
আচ্ছা ঠিক আছে। চাচি টমেটো নেবেন?
একটা টমেটো এদিকে আসেন, টমেটো নিয়ে যান।
টমেটো নেবেন? টাকা লাগবে না, এমনি নেন,
এমনি এমনি আসেন আসেন।
দেন তার 1-2 কেজি দিয়ে দেন।
কাকা
টমেটো লাগবে চাচা?
টমেটো লাগবে? টমেটো
এমনি এমনি দিচ্ছি, টাকা লাগবে না, এমনি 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 নিয়ে যান।
টাকা লাগবে না, টাকা লাগবে না, করে নিয়ে যাও। পলিথিন দেবো
পাশে আসেন, গাড়ি আসতেছে, গাড়ি।
করছি বলো
চাচা নেন, নিয়ে যান,
টাকা নিয়ে যাও।
এমনি ফ্রি দিচ্ছি, সমস্যা নেই।
কাকা কিনে দিচ্ছে,
আচ্ছা আচ্ছা, তা যেইবারই বেড়াতে যাচ্ছেন সেইবারই নিয়ে যান।
আমার সবাই দিতে হবে, বুঝতে পারছো? আমি ওই একসাথে দিতে পারবো না সবাই, আমার সবাই এক কেজি এক কেজি দিতে হবে।
হ্যাঁ ওইভাবে কাকা, তাহলে আসি তাহলে।
যখন আমার দ্বিতীয় একটা দায়িত্ব দিচ্ছেন, হ্যাঁ যখন দায়িত্ব দিচ্ছেন তখন দায়িত্ব আমি পালন করে যাবো।
হ্যাঁ তাহলে দোয়া করেন। হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আমার কথা হচ্ছে এইটা, আর কোনো কথা নেই।
আচ্ছা
আমার তো বিক্রি হয়ে গেছে, আমি এখন
ঠিক আছে স্যার, তাহলে আপনি একটু কষ্ট করেন।
আমি একটু কষ্ট করে যাবো না, বেচতে আমি কষ্ট করে সেই করে আমি কষ্ট করে যাবো না, বেচতে আমি সেই করে কষ্ট করে যাবো না আমি, আমার অসুবিধা কি?
আচ্ছা ঠিক আছে কাকা, ঠিক আছে, ওকে, ভালো থাকেন, ভালো থাকেন, দেখা হবে আবার।
হ্যাঁ ঠিক আছে, আমি ফুল তলায় মাল
আচ্ছা ঠিক আছে কাকা।
টাকা লাগবে।
হ্যাঁ ওইভাবে দিয়ে দেন।